জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি, মীন রাশির জাতক এবং জাতিকাদের সমস্যার সমাধান কি করে হবে। দু হাজার বাইশ সাল থেকে যে মানসিক, শারীরিক এবং আর্থিক সমস্যা চলে আসছে মীন রাশির উপর, সেটা কিভাবে সমাধান করা যাবে সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। জয় মা তারা। মীন রাশির দু হাজার বাইশ সাল থেকে একইভাবে সমস্যা চলে আসছে। দু হাজার পঁচিশ সাল উনত্রিশে মার্চের পর অনেক ইউটিউব চ্যানেল হয়তো বলেছিল যে আজকে গোল্ডেন সময় হবে, কালকে এই হবে, কালকে সেই হবে, কিন্তু কোনো প্রতিকার কাজ হয়নি। ভালো সময় তো আসা দূরের কথা, যত দিন যাচ্ছে সমস্যা বেশি করে বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এখন যে সমস্যা চলছে, মানসিক সমস্যা, মৃত্যুতুল্য কষ্ট, হয়তো ভালোবাসা ব্রেকআপ, হয়তো স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, হয়তো স্ত্রীর মৃত্যু, বা স্ত্রী হয়তো ওটা রাগ করে চলে যাচ্ছে বাপের বাড়ি, মায়ের হয়তো শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে। এই সমস্যাগুলো বেশি দেখা দিচ্ছে। ব্যবসা যে চলছিল, ব্যবসা ডামাডোল হয়ে গেছে, ঋণের বোঝা দিন দিন বেড়ে যাচ্ছে, এই মাইন্ড ঠিকমতো কাজ করছে না, রাত্রিতে ঠিকঠাক ঘুম হচ্ছে না, ব্লাড প্রেশার লো হয়ে যাচ্ছে, মুখের ভাষা খারাপ হয়ে যাচ্ছে, আত্মীয় স্বজন, কুটুম, বন্ধু বান্ধব যারা আছে সব ধোকা দিচ্ছে। এরকম যদি সমস্যা মীন রাশি জাতক এবং জাতিকাদের চলে আসছে, হয়তো অনেক আপনারা প্রতিকার করেছেন, পাথর, আংটি, মন্ত্র, পুজো পাঠ অনেক কিছু করেছেন জীবনে, কিন্তু কোনো প্রতিকার কাজ হয়নি। কারণ কোনো প্রতিকার কাজ হবে না শনির সাড়ে সাতি চলাকালীন। যদি আপনারা এই দুটি কাজ করতে পারেন জীবনে, অবশ্যই আপনাদের ভালো ফল পাবেনই পাবেন সাত দিনের মধ্যে, সেটা কিন্তু একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে আমি বলতে পারি। একটা হচ্ছে পঞ্চাঙ্গ শান্তি সস্ত্রণ যোগ্য, দু নাম্বার হচ্ছে আভ্যুদয়িক শ্রাদ্ধ। এই দুটো ক্রিয়া আপনারা করুন, তারপরে আপনারা আমাকে বল জানাবেন যে ফল হয়নি। সাত দিনের মধ্যেই আপনারা ভালো ফল অবশ্যই পাবেন। পঞ্চাঙ্গ শান্তি সস্ত্রণ যোগ্য এবং পূর্বাপুরুষের উদ্দেশ্যে আভ্যুদয়িক শ্রাদ্ধ, এই দুটো কাজ আমি এই কারণেই করতে বলছি, কারণ আমাদের যে জেনারেশন বা পূর্বাপুরুষ আছে তারা আমাদের প্রতি অসন্তুষ্ট। তারা হয়তো আমাদের জন্মগত কারোর পিতৃদোষ আছে, কারোর হয়তো কাল সর্পদোষ আছে, ঠিক আছে, কারোর হয়তো গ্রহণ দোষ আছে, কারো হয়তো পূর্বাপুরুষ হয়তো সুইসাইড, আত্মহত্যা, বিষ খাওয়া বা অ্যাক্সিডেন্টে মারা গেছে, তারা ঠিকঠাক হয়তো মুক্তি পায়নি।
তারা বাধা দেয় জীবনে। হয়তো সবসময় গ্রহচক্র খারাপ যায় না, বাস্তু কেউ হয়তো কিছু করে দেয়, কেউ হয়তো এই পূর্বাপুরুষ হয়তো অতৃপ্ত হয়ে আছে, তারা তো অভিশাপ দিয়ে যাচ্ছে, এই জন্য কিন্তু হয়। তার জন্য কোনো মন্ত্র, আংটি, পাথর কোনো কিছু কাজ করে না আর করবেও না। তার জন্য যে দুটো ক্রিয়া বললাম আপনাদেরকে অবশ্যই করুন, তারপর আপনারা আমাকে জানাবেন যে দাদা কাজ হয়নি। সাত দিনের মধ্যে আপনারা ভালো ফল যদি না পান, পঞ্চাঙ্গ শান্তি শস্ত্র যোগ্য পূর্বাপুরুষের উদ্দেশ্যে আভ্যুদয়িক শ্রাদ্ধ, এই দুটি হচ্ছে একমাত্র প্রতিকার। না হলে কোনো মীন রাশির প্রতিকার নেই আর ভবিষ্যতে হবে না। নাহলে কিন্তু এরকম সমস্যা চলে যাবে দু হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত, একই রকমভাবে সমস্যা কিন্তু চলবেই। যত ইউটিউব চ্যানেলে বলুক আজ এই হবে কাল সেই হবে, আপনারা আজকের ডেটে লিখে রাখতে পারেন দু হাজার পঁয়ত্রিশ সালের আগে যদি আপনাদের ভালো সময় আসে, আমাকে অবশ্যই ফোন করে জানাবেন যে দাদা আপনি মিথ্যে কথা বলেছেন। ঠিক আছে, এগুলো করুন, অবশ্যই আপনাদের ভালো ফল আসবে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।